আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বেসম্লাহ রহমানির রাহিম সুপ্রিয় দর্শক আজকে আমরা আপনাদেরকে জানাবো মৃত্যুর সময় এবং মৃত্যুর পর ফেরেশতারা লাশের সাথে কি করে আর এই বিষয়ে সকল মুসলিমেরই জেনে রাখা উচিত তাই আশা করবো এই ভিডিওটি আপনারা ধৈর্যের সাথে শোনার চেষ্টা করবেন আজরাইল যখন আত্মা কবজ করে নেন তখন আত্মা দেহকে বলে হে দেহ আল্লাহ তোমাকে সুপ্রতিদান দিক তুমি আমার সঙ্গী হয়ে আল্লাহর আনুগত্যে অগ্রগামী ছিলে আর আল্লাহর অবাধ্যে ছিলে খুবই পশ্চাৎপদ তুমি আমার পক্ষ থেকে মোবারকবাদ গ্রহণ করো কেননা আজ তুমি নিজেও মুক্তি পেয়েছ আর আমাকেও নাজাদ দিয়েছ এভাবে দেহ আত্মাকে মোবারকবাদ দেয় বান্দার মৃত্যুতে জমিনের যে সকল অংশে সে ইবাদত করত সেগুলো কাঁদতে থাকে আকাশের যে সকল দোয়ার দিয়ে তার নেকামল ওপরে উঠত সে সকল দুয়ার তার জন্য কাঁদতে থাকে যে দরজা দিয়ে তার রিজিক নেমে আসত সে দরজাও কাঁদতে থাকে আকাশ জমিনের ক্রন্দন দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত অব্যাহত থাকে মালাকোল মত যখন তার আত্মা কবজ করে নেয় তখন তার দেহের হেফাজতের জন্য সেখানে শত ফেরেশতা দাঁড়িয়ে থাকে যদি কেউ তার লাশের পাশ ফেরাতে চায় তখন ফেরেস্তারাও এ কাজে মানুষের সহযোগিতা করে এমনকি কাফন পরিধান ও সুগন্ধি মাখানোর কাজেও ফেরেস্তারা অংশ নেয় লাশের সম্মানার্থে ফিরিস দুটি শাড়ি করে ঘর থেকে কবর পর্যন্ত দাঁড়িয়ে যায় জানাদা যখন অতিক্রম করে তখন তারা অভ্যর্থনা জানায় তার জন্যে ক্ষমার প্রার্থনা করে মমিনের মর্যাদার এ অবস্থা দেখে ইবলিশ এত জোরে চিৎকার করে উঠে যে তার দেহের হাড়ের কোনো কোনো গ্রন্থের বন্ধন এ সময় ছিঁড়ে যায় সে আক্ষেপের সাথে তার সঙ্গীদেরকে বলতে থাকে তোমাদের সর্বনাশ হোক এই বান্দা তোমাদের ফাঁদ থেকে কীভাবে ফসকে গেল ইবলিশের সঙ্গীরা বলে এ নিষ্পাপ ছিল তাই আমাদের ফাঁদে আটকাইনি। মালাকুল মৌত যখন আত্মাকে নিয়ে আকাশে আরোহণ করে তখন হজরত জিব্রাহল আলহি সালাম সত্তর হাজার ফেরেস্তা নিয়ে তাকে অভ্যর্থনা জানায় আর সকল ফেরিস্তারা তার নিকট আল্লাহ তালার সন্তুষ্টির সুসংবাদ জানাতে থাকে মালাকুল মৌত যখন আত্মাটিকে নিয়ে আরসের নিকট পৌঁছান তখন সে আল্লাহ তাল্লার সামনে সিজদায় পতিত হয়ে যায় আর সে সময় আল্লাহ তালা ইরশাদ করেন হে মালাকুল মথ তুমি আমার বান্দাকে নিয়ে জান্নাতের বাগানে রেখে এসো অতপর তাকে কবরে রাখার পর নামাজ তার ডান দিকে এবং রোজা তার বাম দিকে এসে দাঁড়িয়ে যায় আল্লাহর জিকির ও কোরআন তেলোয়াত এসে দাঁড়িয়ে যায় তার সিধানের দিকে। পায়ের দিকে পায়ের দিকে দাঁড়িয়ে যায় জামাতের সাথে নামাজ পড়ার জন্য মসজিদের দিকের গমন আর তার ধৈর্য কবরের এক কোনায় অবস্থান নেয় এ সময় আল্লাহতালা তার কবরের আজাবের একটি অংশ প্রেরণ করেন আজাবটি এসে কবরের ডান দিক থেকে প্রবেশ করতে চায় কিন্তু নামাজ তাকে বাধা দিয়ে বলে আজাব তুমি পিছিয়ে যাও খোদার কসম এই বান্দাটি সারা জীবন কষ্টে ছিল কবরে আসার পর তার কিছুটা আরাম মিলেছে রাসুল করিম সালাল্লা সাল্লামের ফরমান আজাব তখন ডান দিক থেকে সরে বাম দিকে যায় বাম দিকে রোজা নামাজের মতো আজাবকে জবাব দিয়ে প্রতিহত করে আজাব এবার মাথার দিক থেকে আসতে চেষ্টা করলেও একই রকম জবাব আসে মোট কথা আজাব যেদিক থেকেই আসতে চায় সেদিক থেকেই তার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি হয় অবশেষে আজাব যখন দেখে আল্লাহর এই নেক বান্দার আমল সব দিক থেকেই তার জন্য প্রতিরক্ষার দেয়াল সৃষ্টি করে রেখেছে তখন সে ফিরে যায় আর সে সময় সবর উঠে নেক আমলসমূহকে বলতে থাকে এই আজাবের প্রতিরক্ষায় আমি এই জন্য আসিনি যে মূলত তোমাদের শক্তির পরিমাণ দেখা আমার উদ্দেশ্য ছিল তোমরা যদি তাকে প্রতিহত করতে ব্যর্থ হতে তাহলে আমি অবশ্যই এসে এই বান্দাকে আজাব থেকে রক্ষা করতাম তোমরাই যখন যথেষ্ট হয়ে দাঁড়ালে তখন আমি এই বান্দার জন্য অতিরিক্ত সঞ্চয় হয়ে রয়ে গেলাম পলসিরাত আর মিজানে আমি তার কাজে আসব। এরপর ওই বান্দার নিকট এমন দুজন ফেরেস্তা আসে যাদের চোখ নীলবর্ণের আওয়াজ ভয়ঙ্কর গরুর শিঙের ন্যায় দাঁত এবং তাদের শ্বাসের সাথে নাসার রন্ধ্র দিয়ে অগ্নিশাখা বের হয় ফেরেস্তাদার উভয় কাদের মধ্যবর্তী স্থান খুবই প্রশস্ত তারা মুমিন বান্দা ছাড়া আর কারো ওপর দয়া করতে জানে না এই দুজন ফেরেস্তাদেরকে মনকার নাকির বলা হয় ওদের হাতে একটি হাতুড়ি থাকে এটি এতই ভারী যে সকল মানবদানব মিলে একত্রিত হলেও তা উত্তোলন করতে সক্ষম হবে না এ দুজন ফেরেস্তা কবরে প্রবেশ করে লাশকে বলে ওঠে বস লাশ তাৎক্ষণাৎ উঠে বসে যায় এবং কাফনের কাপড় খুলে পড়ে যায় ফেরেস্তা তখন জিজ্ঞাসা করেন তোমার প্রভু কে তোমার ধর্ম কী এবং তোমার নবীকে জবাবে সে বলে আমার রব হলেন আল্লাহ যার কোনো অংশীদার নেই আমার ধর্ম ইসলাম আর হজরত মোহাম্মদ সাল্লাম হলেন আমার নবী তারপর আর কোন নবীর আগমন হবে না ফেরেস্তা জবাব শুনে বলেন তুমি সত্য বলেছ অতপর কবরকে চারদিক থেকে প্রশস্ত করে বলেন তুমি ওপরের একটু দিকে তাকিয়ে দেখো সে ওপরে তাকায় তখন আকাশের শেষ সীমানা পর্যন্ত তার চোখের সামনে ভেসে ওঠে ফেরেস্তারা বলেন হে আল্লাহর বন্ধু এটা তোমার অবস্থানের ঠিকানা আল্লাহর আনুগত্যের বিনিময়ে তুমি এটা পেয়েছ বর্ণনার এই পর্যায়ে এসে রাসুল করিম ইসলাম বলেন ওই সত্তার কসম যার মুঠোয় আমার প্রাণ মোমিন বান্দার তখন এতই আনন্দ অনুভূত হয় যা কখনো শেষ হবার নয় অতপর ওই বান্দাকে আবার নির্দেশ দিয়ে বলা হয় যে তুমি নিচের দিকে দেখো নিচের দিকে যখন সে তাকায় তখন দোযোগের শেষ সীমানা পর্যন্ত তার দৃষ্টিগোচরে চলে আসে ফেরেস্তা তখন তাকে বলে হে আল্লাহর প্রিয় পাত্র এই ভয়াবহ নরক থেকে তুমি নাজাদ পেয়েছ রাসুল কারিম সাল্লিয়াল্লাম ইরশাদ করেন ওই বান্দার এ সময় এমন পুলকানুভূতি অর্জিত হয় যা কখনো সমাপ্ত হবার নয় অতপর স্বর্গের সাতাত্তরটি দরজা তার জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এসব দুয়ার দিয়ে জান্নাতের সৌরভ এবং সুশীতল সমীরন্তর তার কবরের পৌঁছাতে থাকে এবং ততদিন পৌঁছাতে থাকবে যতদিন সে কবরে থাকবে রাসুল্লা সাল্লাম আলোচনার ধারাবাহিকতা অব্যাহত রেখে বলেন এরপর আল্লাহ তালা মালাকুল মতকে নির্দেশ দিয়ে বলেন তুমি আমার দুশ্মনের নিকট যাও এবং তাকে আমার কাছে নিয়ে এসো আমি প্রাচুর্যের সাথে তাকে রুজি দিয়েছি সীমাহীন নিয়ামতের বাড়িপাত করেছি তার উপর কিন্তু সে আমার সাথে শুধুই অবাধ্যতাই করে ফেলেছে এবার এই দুশ্মনকে আমার কাছে হাজির করো মালাকুল মৌত আল্লাহর নির্দেশ পেয়ে এমন কদাকার বেশে ওই বান্দার নিকট আগমন করে যে কেউ কোনোদিন এমন আকৃতি দেখেননি তার বারোটি চোখ থাকে তার কাছে এমন একটি লৌহ শলাকা থাকে যা শাখা ও কাটা বিশিষ্ট মালাকুল মতের সাথে আরও পাঁচ শত ফিরিস্তা থাকে এদের প্রত্যেকের সাথেই থাকে জাহান্নাম থেকে নিয়ে আসা আগুনের চাবুক মালাকুল মৌত অবাধ্য বান্দাকে চাবুক দিয়ে এমনভাবে আঘাত করে যে প্রতিটি কাটা তার সারা দেহের তন্ত্রের মতো বৃদ্ধ হয়ে যায় অতপর সেটি পাকিয়ে টেনে বের করে এবং তার পায়ের নখের তলদেশ থেকে পর্যন্ত আত্মাকে বের করে নিয়ে আসে এরপর সেই লৌহ শলাকাটি তার উভয় পায়ের গোড়ালিতে ঢুকিয়ে দেওয়া হয় তখন আল্লাহর এই দুশ্মনের এতই কষ্ট হয় যে বেদনায় সে কাতরাতে থাকে এমন সময় বাকি ফেরেস্তারা তাদের হাতের চাবুক দিয়ে তার মুখমণ্ডল এবং পশ্চাৎদেশে অনবরত প্রহার করতে থাকে এ সময় তার আত্মাকে টেনে সারা দেহে থেকে গোড়ালিতে নিয়ে আসা হয় স্বাস্থ্যের এই পর্যায়ে শলাকাটি তার হাঁটুতে ফোটানো হয় তখন বেদনায় সে ছটফট করতে থাকে এমন সময় ফেরেস্তারা আবার আগুনের চাবুক দিয়ে তার মুখ ও নিতম্ভে মারতে শুরু করে হাঁটু থেকে শলাকাটি বের করে ঢোকানো হয় তার নিতম্ভ দেশে অতপর বুকে এবং সবশেষে কণ্ঠনালিতে তারপর পূর্বের মতোই সেটিকে টেনে বের করা হয় এরপর ফেরেস্তারা জাহান্নাম থেকে সংগ্রহ করা আঙ্গার তার থিতনির নিচে বিছিয়ে দিয়ে বলে হে অপবিত্র আত্মা তুমি বেরিয়ে এসো তুমি থাকবে প্রখর বাষ্পে উত্তপ্ত পানিতে এবং ধূম্রকুঞ্জের ছায়ায় যা শীতল নয় এবং আরামদায়কও নয় সুরা ওয়াকিয়া আয়াত থেকে সুপ্রিয় দর্শক তাই আমাদের উচিত সর্বাবস্থায় মৃত্যুকে স্মরণ করা মৃত্যু যেন সহজ হয় সেভাবে আমল ও ইবাদত বন্দেগী করা কোরআনে বলা হয়েছে তিনিই একমাত্র আল্লাহ যিনি জীবন দান করেন এবং তিনিই মৃত্যু ঘটান আল্লাহ ছাড়া তোমাদের কোনো অভিভাবক নেই কোনো সাহায্যকারীও নেই সুরা তওবা আয়াত একশত ষোলো আল্লাহতালা মুসলিম ওমহার হৃদয়ে মৃত্যুর ভয় জাগ্রত করে নেই কামলের দিন এবং ভালো মৃত্যু দান করুন আমিন সুপ্রদিনী ভাই ও বোনেরা আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন কমেন্টে আমি লিখে যাবেন সবার সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেলাইকানে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন আল্লাহ হাফেজ